এই ওই মোটা বাচ্চাকে না দেখে শুনে নিয়ে যেতে হবে, ধরে ধরে। হ্যাঁ ঠিক বলেছি।
ও রাস্তার মাঝখান দিয়ে চলে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কোথায়? হ্যাঁ, এক হাতি বাচ্চা দিয়ে দেবে একদম ঠাস করে ফেটে যাবে।
বন্ধু চল চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে।
এই কানা মেটালি, এটা কি বলেছিস?
হ্যাঁ কেন, আমি তো ওই জালি গেঞ্জি পরেছি, বাবা নতুন এনেছে গেঞ্জি। আর এটা তুই আলুর বস্তা পরে এসেছিস।
রাজ্যের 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 কানা মেটালি।
কি আলুর বস্তা পরেছি?
হ্যাঁ,
আরে বন্ধু এটা নেটের জামা, যত ফাঁকা তত বাতাস ঢুকবে, গরমের হেভি জামা মাইরি।
উফ বাপরে, উফ, ও বাবা রে মাগো, এই যা যা সর্বনাশ হয়ে গেল, সব চাল ঢালা হয়ে গেছে, এবার কি হবে? বাবা বাবা বাবা, বেশ ভালোই হলো, চাল থেকে মুড়ি হয়ে গেছে, আমাকে আর কষ্ট করে মুড়ি ভাজতে যেতে হবে না, এবার এই রোডে বসে আমি মুড়ি ভাজবো। হ্যাঁ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
উফ বাপরে বাপ, যা গরম পড়েছে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, গা পুরো জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু আমার কি, এই তো মাথার উপর দেশি সাওয়ার, কি ঠান্ডা ঠান্ডা। কিন্তু ওই বন্ধু দুজন যে বললো ঘুরতে যাবে, ঘুরতে যাবে বলে কোথায়? ওদের তো কোনো পাত্তাই নেই। এই গরমে এসে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ওদের কোনো পাত্তাই দেখতে পাচ্ছি না। আসু একবার, মজাটা দেখাবো ওদের।
এই চল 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 চল।
আরে দাদা দাদা আমাকে ক্ষমা করে দাও, আমার কাছে টাকা পয়সা হিরে মানিক মোবাইল কিচ্ছু নেই, ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও।
আমাকে দেখে কি তোর গুন্ডা মনে হচ্ছে?
তুমি তাহলে কে?
আমি আমি কে? শয়তান ছেলে, আরে নিজের বন্ধুকে চিনতে পারিসনি?
তুই তুই এরকম করে সেজে এসেছিস কেন? এরকম করে সেজেছিস
আরে গরমে কি করবো তো, মুখ ঢাকা দিয়ে চলতে হচ্ছে, না হলে না পুরো চামড়া কালো হয়ে যাবে।
কাল হয়ে যাবে। এই দেখ আমার বুদ্ধি দেখ,
তুই এটা কি করেছিস?
দেশি সাওয়ার, দেশি সাওয়ার।
দেশি সাবান মানে?
এই তো দেখ না জল পড়ছে, কি সুন্দর ঠান্ডা, গরমও লাগবে না।
আরে হ্যাঁ রে, ঠান্ডা বন্ধু আমাকে একটু দে না।
এই নে, নে, নে।
আরে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এই এসব ছাড়, সে কোথায়?
সে মোটা কি জানি কোথায়।
হ্যাঁ এই সে এমনিতেই কানা মাল, কোথায় রাস্তায় গুঁজা টুজা হয়ে পড়ে আছে, বন জঙ্গলে পড়ে গেছে।
হ্যাঁ
চল চল খুঁজি চল দেখি।
এই চল তাড়াতাড়ি চল, মোটা কোথাকার কানা মেটালি। এই মোটা কানা,
এই হাতি বাচ্চা কোথায় গেলি রে?
আরে কানা হাতির বাচ্চা বেরিয়ে আয়।
আরে হাতি,
কি যে করছে আছি কানা, এই কানা, এই তো হাত।
আরে কোথায় গেলি?
বন্ধু
এই তোরা হাসছিস কেন? চল।
আরে তুই কি বলেছিস এটা?
আরে আমি তো ওই ঢোলা পাঞ্জাবি পরেছি।
ও পাঞ্জাবি পরেছিস।
আরে হ্যাঁ রে বন্ধু, খুব গরম না সেই জন্য। চল।
আরে বোকা কানা মেটালি, তুই নাইটি পরে চলে এসেছিস।
যা, এটা বদলে আয়, বদলে আয়, যা।
আরে বন্ধু কারেন্ট নেই, এই জন্য ভুলে পড়া হয়ে গিয়েছে।
এই অন্ধের আবার কারণ নেই, যা যা।
কানা দেখতে পাই না, কারেন্ট নেই, অজুহাত দিচ্ছে, ভাগ।
দাঁড়া আমি না ওই জালি জালি গেঞ্জি পরে আসবো।
হ্যাঁ সেই সব জালি জালি গেঞ্জি পরে আয়, যত সব কানা আবার পরে আমাদের সাথে নাইটি পরে নাকি বেরাবে।
যা যা যা, ঘুরে আয়।
এই বন্ধু আমরা না ওই কেঁদুয়ার পোলে ঘুরতে যাবো। হ্যাঁ
আর ওখানে সামনের দোকানে ঘুগনি মুড়ি খাবো,
হ্যাঁ, ঘুগনি মুড়ি আর চপ খাবো। এই ওই মোটা বাচ্চাকে না দেখে শুনে নিয়ে যেতে হবে, ধরে ধরে। হ্যাঁ ঠিক বলেছি।
ও রাস্তার মাঝখান দিয়ে চলে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কোথায়? হ্যাঁ এক হাতি বাচ্চা দিয়ে দেবে একদম ঠাস করে ফেটে যাবে।
বন্ধু চল চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে।
এই কানা মেটালি, এটা কি বলেছিস?
হ্যাঁ কেন? আমি তো ওই জালি গেঞ্জি পরেছি, বাবা নতুন এনেছে।
গেঞ্জি, আরে এটা তুই আলুর বস্তা পরে এসেছিস।
রাজ্যের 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 কানা মেটালি।
কি আলুর বস্তা পরেছি?
হ্যাঁ
আরে বন্ধু এটা নেটের জামা, যত ফাঁকা তত বাতাস ঢুকবে, গরমের হেভি জামা হয়নি।
এই যা পারে পড়ুক, আমরা জানি না।
চল
চল চল চল চল।
চল।
কানা মেটালি, ওরে বাবা রে, এর জন্য আমিই পড়ে যাবো।
উফ বাবারে, খুব গরম, রাস্তায় কেউ নেই, আর আমার মা আমাকে বাজার পাঠিয়েছে ডিম কিনতে। একা একা যেতে ভালো লাগছে না, কি যে করি। হ্যাঁ এবার এই ডিম নিয়ে খেলতে খেলতে বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ, এই যা ডিম তো পড়ে ফেটে গেল, এবার বাড়ি গেলে মা আমাকে খুব মারবে। হ্যাঁ যা রোদের তাপ, এ তো ডিম আস্তে আস্তে পোচ হয়ে যাচ্ছে। ভালোই হলো, বাড়িতে আর গ্যাস খরচা হবে না, এবার এই পোচ আমি খেয়ে নেবো। ও বাবারে, খুব গরম। হ্যাঁ হ্যাঁ, ও খুব গরম, ও খুব গরম। হ্যাঁ
আ কি রোদ রে।
এই বন্ধু, আরে কি গরম লেগেছে রে, রাত্রিবেলা আমরা তো গরম কেন, পুরো সূর্যের মতো।
চল চল চল। হ্যাঁ ওই কানা মেটালি, এটা রাত্রিবেলা। হ্যাঁ কানা দেখতে পাচ্ছিস না, দিন এটা রে দিন, আমাদেরই মাথা খাচ্ছে। চল চল।
চল চল চল। ও
কানা কোথাকার।
বন্ধু রে, এই আমার না খুব না জল তেষ্টা পাচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ জল তেষ্টা পাচ্ছে। আমরা নিয়ে যেতে পারবো না, তুই নিজে যা, নিজে যা, সামনে ট্যাপ আছে, যা যা ওইদিকে যা, যা সোজা যা, সোজা।
সামনে একটা যা,
যত সব জল দিতে পারছে, হাগা পেয়েছে, ইস্যু পেয়েছে, যা ভাগ। একে নিয়ে না আর বেরোতে ইচ্ছে করে না, সত্যি বলছি, মাথা খারাপ করে দে। এইদিকে সূর্য মামা মাথা খারাপ করে, আর এইদিকে কানা মেটালি মাথা খারাপ করে। উ উ ঝালাপালা করছে।
আর বলিস না, মাথা ধরে।
বাবারে কি রোদ।
আহ কি আরাম।
কে মনে হয় ট্যাপটা ছেড়ে দিয়ে চলে গিয়েছে, জল পড়তেই আছে।
এই কোল্ড ড্রিঙ্কসের পয়সাটা আমি দেবো আর আইসক্রিমটা তুই দিয়ে দিবি। হ্যাঁ, আর ওই মোটাটাকে ওকে এই মরেছে। আরে মোটা কি খাচ্ছে? কানা মেটালি কি খাচ্ছিস রে?
চল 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 চল।
আরে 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 এই মোটা,
কি নুন নুন জল, সূর্যের তাপে পুরো গরম হয়ে গিয়েছে জলটা। না ট্যাপটা বন্ধ করে দে।
এই
রাত্রিবেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা আছিস তোকে দেখাবো মজা।
আরে বন্ধু তুই কি খেলি রে, তোকে মারলো কেন?
আরে বন্ধু, আরে আমি ট্যাপটা না বন্ধ করতে গিয়েছিলাম। আরে আর জলটা না কি নুনজি নুনজি লাগছে রে।
হ্যাঁ আরে
আরে পাগলা, ওটা জল নয়, পেচ্ছাপ খেয়েছিস তুই, পেচ্ছাপ।
হ্যাঁ কানা মেটালি।
পেচ্ছাপ খেয়েছি।
হ্যাঁ এ বাবা ঠিক ওই ঠিক ঠিক হয়েছে, পেচ্ছাপ খেয়েছি, এবার আমরা খাবো পেচ্ছাপ তোকে।
এ বাবা,
এই এখানে আর একা ছাড়া যাবে না, চল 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 চল, ধরে নিয়ে চল, ধরে নিয়ে চল।
হ্যাঁ, অন্ধকানাকে নিয়ে সংসার করতে হচ্ছে, চল।
এই বন্ধু রে, আরে গাটা কেমন কেমন বমি বমি করছে।
হ্যাঁ বমি বমি করবে না।
বাপ রে কি তাপ, চারিদিক পুরো ঝলসে দিচ্ছে। যা গরম পড়েছে, আবার এখনই মুড়িটা শেষ হতে হলো, আমাকে আর মুড়ি ভেজে যেতে হবে। এইবার এই মুড়িটা ভেজে আনি, আর মুড়ি খাবোই না, দেখবো রেখে দেবো। যাই গরম হোক যাই হোক। উফ বাপরে, উফ ও বাবা রে মাগো, এই যা যা সর্বনাশ হয়ে গেল, সব চাল ঢালা হয়ে গেছে, এবার কি হবে? বাহ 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 বাহ, বেশ ভালোই হলো, চাল থেকে মুড়ি হয়ে গেছে, আমাকে আর কষ্ট করে মুড়ি ভাজতে যেতে হবে না। এবার এই রোডে বসে আমি মুড়ি ভাজবো। হ্যাঁ হ্যাঁ মুড়ি হয়ে যাবে, মুড়ি মুড়ি। বাহ, এই তো সব মুড়ি ভাজা হয়ে গেছে, পুরো ধপধপে মুড়ি। এবার এই মুড়িগুলো নিয়ে আমি বাড়ি চলে যাই।
দেখে নিয়েছো, দেখে নিয়েছো। আরে বন্ধু, আরে আম গাছে কত আম হয়েছে রে।
বল।
আরে হ্যাঁ রে, ওই তো রে, কি বড় বড়
এই
এই
আম।
চল রে, সামনের দিকে আম হয়েছে যত সব।
চুপ করে দাঁড়া।
এই বন্ধু চল চল, আমরা পারতে যাবো, চল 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 চল
হ্যাঁ, এই গরমে আমি
এই চল চল চল।
চল চল চল।
বাবারে বাবারে, এই কানাটিকে নিয়ে আর পাওয়া যাবে না।
মরেছে, সর্বনাশ সর্বনাশ করেছে কানা মেটালি।
কতবার বলেছি আগ বাড়িয়ে কিছু করতে যাস না, কিছু করতে যাস না।
ওই শুধু আগর বাগর সাগর, তুই আম পাড়তে পারবি কানা মেটালি?
দাঁড়া এখানে, চুপ করে দাঁড়া।
এই শোন, তুই এইখানে চুপচাপ দাঁড়া। এই হ্যাঁ আমরা আম পেড়ে আনছি।
হ্যাঁ, আমরা আম পেড়ে।
আরে এই বন্ধু, আরে আমাকে আম দে, আমি খাবো। আরে এই রকা বন্ধু, এ দেখছি আমাকে আম দেবে না, ওরা নিজেরাই পারছে আর নিজেরাই খাচ্ছে। ঠিক আছে, আমিও আম পারবো।
এই বন্ধু, আরে বন্ধু, এই মৌমাছির আওয়াজ কোথা থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব ব করে আওয়াজ যাচ্ছে তো। ও
আরে কানা মেটালে মৌচাকে ঢিল মেরে দিয়েছে, পালা!
আরে আরে মৌচাকে ঢিল মেরেছে।
আরে মোটা পালা, মৌমাছি আসছে মোটা।
আরে আরে আমাকে নিয়ে যা রে। আরে
তো বন্ধুরা ভীষণ গরম পড়েছে, এই গরমে সবাই ভালো।
এই দাঁড়া না, রাত্রিবেলা বকিস না, দিনের বেলা হোক তারপর বকবি।
হ্যাঁ এই একে ধুয়ে দে, একে ধুয়ে দে। হ্যাঁ তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো।
এই দাঁড়া।
আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।